বাবা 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 বাবা,
কি হলো বাবা? বাবা দাঁড়া, একটু দম নে বা, একটু দম নে। কি হয়েছে এমন করে চিৎকার করছিস?
ও আপা,
আরে আপারে কি? এই শারমিন এদিকে আয়, এদিকে আয়, এই পাগলিটা দেখ কি বলে। কি হয়েছে, কি সুস্থ আছিস?
কি হয়েছে শেফালি? এরকম চিৎকার করতেছিস কেন? হ্যাঁ, কি হয়েছে?
চিৎকার করবো না? এত বড় একটা খবর আর আমি চিৎকার করবো না?
আহা, সেই এত বড় খবরটা কি সেটাই তো আমরা জানতে চাচ্ছি।
আহা বাবা, বলতেছি বলতেছি দাঁড়াও। ফেসবুকে একটু আগে শামসুদ ভাই দারুণ একটা ঘোষণা দিছে,
কি ঘোষণা?
তুমি সেটা শুনলে চাষকি খেয়ে যাবা।
আরে বাবা, তোর মুখটা একটু আপাতত বন্ধ কর মা, তোর আল্লাহর দোহাই লাগে চুপ কর।
উফ বাবা,
ঘোষণাটা কি সেটাই আগে বল।
হুম,
বলছি বলছি বাবা, শামসু ভাই এই প্রথম বলছে আমাদের গ্রামে তিমি মাছ আর হাঙ্গর মাছের চাষ করবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
এই কাজের উদ্যোক্তাটা কে?
কে আবার? তপু ভাই।
ও তপু হচ্ছে উদ্যোক্তা, আর শামসু বলেছে পুকুরে হাঙ্গর আর তিমি মাছের চাষ হবে। ঠিক আছে, রাইট, বুঝতে পারছি।
রাইট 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 বাবা, তুমি ঠিক বাবা ধরতে পারছো। এই না হইলে কি আমার বাবা।
ঠিক আছে ঠিক আছে মা, তুই এখন আল্লাহর রাস্তে মাপ চাই আমি এই খাতাগুলো দেখি, তুই এখন যা, ওটার একটু কাজে লাগা।
Thank you বাবা। একটু কথা শোনো না বাবা, তুমি তুমি দেখো দেখো এই ফেসবুকে কত সুন্দর এত লাইক কমেন্ট পাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বুঝছি। এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই সরা এগুলা রে।
তুমি বাবা আমার কথা একদমই শোনে না, আমি তোমার মেয়েই না একদম।
হুম ঠিক আছে, তুই যা।
যাও তুমি তোমার বড় মেয়ে নিয়ে গিয়ে থাকো।
মাস্টারের ঘরে যেরকম পাগল ছাগল কেমনে হইলো, মানুষে কি কবে আমি এটাই বুঝি না।
ওই তপু ভাই, তুমি কি কি ঘটনা কি কি শুরু করছো তুমি?
কি ঘটনা?
কি ঘটনা মানে উল্টা পাল্টা কথা শুনতেছি, ব্যাপারটা কি? কি হয়েছে কি?
উল্টা পাল্টা কথা? কি উল্টা পাল্টা কথা?
আরে তোমার জন্য তো আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। তুমি এই যে কি শুরু করছো, কি শুরু করছো কত তুমি?
এই বাবলু, এই এত হইচই করতেছিস কেন? যা বলার ক্লিয়ার করে সরাসরি বল আমারে, কি সমস্যা কি?
সমস্যা তো বেশি কিছু না, বড় প্রবলেম। শুনলাম তুমি ওই যে আজার চাচার পুকুরে বলে এই হাঙর আর তুমি মাছের চাষ শুরু করেছো।
<laughs> এই বিষয় তুই ঠিকই শুনছস। আমি চিন্তা করে দেখলাম মাছ চাষ যেহেতু কর্মই, ওই ছোটখাটো পুঁটি মাছ, ট্যাংরা মাছ এগুলি চাষ করে কি লাভ?
হ্যাঁ,
চাষ যখন কর্মই বড় মাছের চাষ করি, এর জন্য চিন্তা করে দেখছি হাঙর আর তিমি মাছের চাষ করাটা হবে লাভজনক।
আরে এটা তো একটা বিশাল খবর, মানে বিরাট খবর। আরে তুমি তো ওই যে ফেসবুক সেলিব্রিটি ওই যে শামসু নাকি জনপ্রিয়তার শীর্ষে, মানে তার চাই তুমি আরো দূরে চলে যাবা, মানে ছাড়াই যাবা।
এটা মানে তুই মাঝে মধ্যে না অনেক ভালো ভালো কথা কয়ে ফেলাস। আসলে হইছে কি, শামসু কি, Shamsu Facebook celebrity. Facebook celebrity কি ওই যে সারাদিন মোবাইলে চাপাচাপি করে, এই ইন্টারনেটে কি কি সব দেয়, এইটা দিয়ে সে একটা হইচই ফালাই দিছে। আরে এরা তো সত্যিকারের নায়ক না, এরা তো ইন্টারনেটের জগতের নায়ক। আর আমরা যারা গ্রামের জন্য কাজ করি, গ্রামের উন্নয়নে কাজ করি, আমরা হইতেছি রিয়েল লাইফ হিরো, সত্যিকারের নায়ক।
হ্যাঁ সেটা তো বুঝতেছি, তুমি শুধু ওই আসল হিরো না, তুমি হচ্ছে হাঙর আর তিমি মাছেরও হিরো।
এইটা তুই একটা ভালো কথা কইছিস। আসলে হইছে কি, হাঙর আর তিমি এইসব মাছ।